গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে যে 10th March আর আজকে হচ্ছে সোমবার। তো এখন থাকতে আজকে ব্লগটা স্টার্ট করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো সকালবেলা চা আজকে আর খাইনি, খেয়ে নিলাম হচ্ছে যে ছাতু। মেয়ে গেছে হচ্ছে যে পড়তে, চলে আসবে, আজকে আবার স্কুল পড়া সমস্ত কিছুই আছে। তো ছাতু খেয়ে নিচ্ছি, আমার শাশুড়িমাকে করে দিয়েছে হচ্ছে যে চা, এই চা আর বিস্কুট খাচ্ছেন। আর এদিকে হচ্ছে যে ভাত বসিয়ে দিয়েছেন, হচ্ছে যে ভাত। আমি একটু ছাদের দিকে ঘুরে নিলাম। তো রান্নাবান্নার আজকে তেমন চাপ নেই, ডাল আলু ভাতে এইসব হবে। তো তরকারি পাতি সেরকম খেতে ভালো লাগছে না, তাই আজকে হবে না। রোদ উঠেছে দেখেছো কেমন। তারপরে এই যে কাচাকুচি সব হয়ে গেছে, আজকে একদম অল্প কটা কাচাকুচি হয়েছে, বেশি হয়নি। তো এই যে রোদে একটু ঘোরাঘুরি করলাম সকালবেলা। তো ঘোরাঘুরি করে তারপরে হচ্ছে যে যাব টিফিন বানাতে মেয়ের। তো মেয়ে আজকেও আলুর তরকারি মুড়ি নিয়ে যাবে, আর আমরা জলখাবারে আজকে আলুর তরকারি দিয়ে মুড়ি খাবো, আর সেই দুপুরে একবারে ভাত খাবো। তাই প্রেশার কুকারে আলুর তরকারিটা বসিয়ে দিচ্ছি। দিয়েছি হচ্ছে তেল, শুকনো লঙ্কা ফোড়ন আর আলু তো দেবোই। তো আমি প্রেশার কুকারে বেশিরভাগ আলুর তরকারি করি, একবারে চাপানো হয়ে যায়, সেদ্ধ হয়ে যায়। তো এদিকে মেয়ের টিফিনটা রেডি করে দিয়েছি। মেয়ের তরকারিটা হচ্ছে শুকনো শুকনো, নাহলে ব্যাগের মধ্যে ঝোল পড়বে, তো তার জন্য একটা শুকনো শুকনো করেছি, আর আমাদেরটা একটু ঝোল ঝোল করেছি। ভাত হয়ে গেছে, দিয়ে আমি গ্যাস ট্যাস মুছে নেবো, এখন কিছু করব না। ঠিক দুপুরবেলা খাওয়ার আগে তখন করব, ডাল সাতলাবো আর একটু পেঁয়াজি ভাজবো আর লঙ্কা ভেজে আলু ভাতে মাখবো। তো এই আজকে দুপুরের আমাদের মেনু। এখন কিছু করব না বলে গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। ওইদিকে আমার শাশুড়ি মা উনুনে ন্যাতা দিয়ে দিচ্ছে, আর যে কটা বাসন বেরিয়েছে মেজে গুছিয়ে নেবে। তো এখানে গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আমি ওই আমাদের ওই যে ডাইনিংটা আছে ওটাও একটু মুছে নেবো। তো মুছে টুছে নিয়ে আবার মেয়ে চলে আসবে, ওকে স্নান করাতে হবে, খাইয়ে দিতে হবে, ওটা চাপ আছে। আবার আজকে আমি আবার ডাক্তার দেখাতে যাব। তো এই যে ডাইনিংটা মুছে নিলাম, দিয়ে টিফিনটা নিয়ে নিচে গিয়ে রেখে আসতে হবে, এখন ঠান্ডা করতে দিয়েছি। মেয়েকে আলু সেদ্ধ ভাত খাইয়ে ও এখন রেডি হচ্ছে। আমি একটু তরকারি দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি, কেননা স্কুল থেকে স্কুলে দিয়ে এসে আজকে আমি একটু হসপিটালে যাব আজকে ডাক্তার দেখাতে, কেননা আমার হাতের নিচে আর কি বগলে একটা ফোড়া বেরিয়েছে, তার জন্য প্রচণ্ড ব্যথা। এই নিয়ে আমার দুবার বেরোনো হয়ে গেল। তো একবার বিয়ের আগে বেরিয়েছিল আর একবার এখন বেরিয়েছে। তো মেয়েকে স্কুল দিয়ে এসে এই যে লাইনে দাঁড়িয়ে আছি, তো যাব হচ্ছে ডাক্তার দেখাতে।
দেখি কি ওষুধ বড়ি দেয় না দেয়, তো ওটাই খাওয়া যাবে। দিয়ে এসে আবার স্নান করে তখন বেজে গেছে আজকে 1টা, কেননা অনেকক্ষণ লাইন দিতে হয়েছিলো যেহেতু আজকে সোমবার, তো ভিড় ছিল প্রচণ্ড পরিমাণে। তো এসে স্নান করে ঠাকুরকে জল দিয়ে যে পেঁয়াজ কুচিয়েছি, আমি না ছুরিতে ভালো পেঁয়াজ কুটতে পারি না, তবু আবার ধারওয়ালা ছুরি হলে তবু ঠিক ছিল, এটা একবারে ভোঁতা হয়ে গেছে, তো বেশি ভালো কাটা যাচ্ছে না। তো এইতেই কাটলাম, হচ্ছে যে ডালে পেঁয়াজ দেবো আর দুটো বড়া ভাজবো পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, তো তার জন্যে হচ্ছে যে ভেজে নেবো বলে একবারেই পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। তো চলো,
তো এই পেঁয়াজ ফেঁয়াজ কাটলাম, কেটে এবার আমি রান্না বসিয়েছি। এখন ডাল সাতলাবো, আর এদিকে হচ্ছে যে পেঁয়াজ দিয়ে একটু বেসন বড়া ভাজবো আর লঙ্কা ভেজে আলু ভাতে মাখবো। তো এই আজকে আমি করব। আর এক্ষুনি আবার মেয়েকে আনতে যেতে হবে। আজকে জলের জন্য এতটা লেট হয়ে গেল, আগে যেন আমি ওই জলেই কখন মানে স্নান করে নিতাম। তো মনে হয় বিকালে জল দেবে। আমাদের এখানে এত জলের কষ্ট, মানে কি বলবো তোমার ঘরে এত জলের কষ্ট দেয় এক এক সময়। তো এই রান্না বসালাম, খাওয়ার কেউ নেই। আমার শাশুড়ি মা গেছে হচ্ছে পঞ্চায়েতে কি কাজে, ওই ট্যাক্স ফ্যাক্স কাটতে হয় বছরে, ওইসবের কাজে গেছে, এখনও বাড়ি আসেনি, খাওয়া দাওয়ার কেউ নেই। আর আমরা জলখাবারে আলুর তরকারিতে মুড়ি খেয়েছিলাম, ওই জন্য আরও খিদা নেই। আর মেয়েকে একবারে নিয়ে এসে মনে হচ্ছে খাওয়া দাওয়া হবে, কি আগে হবে আমি জানি না ঠিক। এখন রান্নাটা করে আবার মেয়েকে আনতে চলে যাবো এক্ষুনি, কেননা 3টে মনে হয় বাজতেই যায় আজকে। মানে এতটা পরিমাণ লেট আমার কোনো দিনও হয় না, শুধু খালি আজকেই হয়েছে। তো চলো, আর হাতেও প্রচণ্ড পরিমাণে ব্যথা, মানে কাজ করতে এত দেরি হচ্ছে যে কী করবো বুঝতে পারছি না। তো চলো বেসন বড়াটা আগে ভেজে নিই।
তো এই যে বেসন বড়া ভাজা বসিয়ে দিয়েছি, এখানে হচ্ছে যে পেঁয়াজ কেটে নিয়েছি ডালের জন্যে, আর এই যে ডালে লঙ্কা নুন দিয়ে দিয়েছি, খালি হলুদটা দিতে বাকি। তো লঙ্কা ভেজে আলু ভাতে মাখিয়ে নিয়েছি, সব বেসন বড়াও নিয়ে নিয়েছি। এবার ভাত ফাত খেয়ে এখন বেজে গেছে হচ্ছে যে 3টে। তো একটুখানি রেস্ট করে আবার মেয়েকে আনতে চলে গেছিলাম, তো মেয়েকে এনে একটু রেস্ট করে নিয়েছিলাম। তারপরে আবার হাজব্যান্ড বাড়ি এসে আমার ওষুধ এনে দিল, কেননা ওষুধটা না খেলে চলবে না, প্রচণ্ড পরিমাণে হাতের মধ্যে ব্যথা, হাত ফুলে যাচ্ছে, তো লাগছে, প্রচণ্ড পরিমাণে লাগছে। তো তার জন্যে এবার বড়ি তো খেতেই হবে। তো একটু গরম জলে সেক করতে বলেছে, তো ওটা করা হয়নি আজকে, আর দেখি ভাবছি কালকে করব। তো তারপরে সন্ধ্যা হয়ে গেছে, এবার সন্ধ্যা দেখিয়ে এবার ওই আলুর তরকারি যেটুখানি বেঁচেছিলো ওটা একটু মুড়ি মাখিয়ে নিয়েছি চা দিয়ে খাওয়ার জন্যে। আর করেছিলাম হচ্ছে একটু লিকার চা আর বিস্কুট।
তো ওই আজকে সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করেছিলাম। তো ওই এক গামলা আলুর তরকারি মুড়ি মাখিয়েছিলাম বলে ওইটাই আমাকে আজকে খেয়েছিলাম বলে আজকে আর রাত্রিরে আমি আর কিছু খাইনি। তো মেয়ে হচ্ছে যে
এই যে স্কুল থেকে ভাত খায়নি, এসে এখন ভাত খাচ্ছে। এই যে ভাতে জল ঢেলে নিয়েছে, আলু ভাতে নিয়েছে আর একটা বড়া ভাজা নিচ্ছে। এই এখনও ভাত খাবে, আর রাতে কিছু খাবে না, তাই তো? এই খেয়ে এখনও পড়তে বসবে। আর আমি ওকে হ্যাঁ
আমাদের স্যার বলে যে তোরা তো রাত্রিবেলা ঘুমিয়ে যাচ্ছে, কিন্তু তোদের পেট ঘুমাতে পারে না।
হ্যাঁ ও
তাই।
হ্যাঁ, তাই তো, পেট কখনোই ঘুমায় না, পেটকে রেস্ট দিতে হবে তবে তো ঘুমাবে। তো চলো ও খেয়ে নি, ওকে
তো পড়তে পড়তে এই যে ঘুমিয়ে গেছে। তো কাঁথা ফাতা গায়ে দিয়ে বিছানা করে একেবারে শুইয়ে দিয়েছি, বই খাতা সব গুছিয়ে ফেললাম। তো আমি বলি বিকেলবেলা এসে পড়ে নে, তো বিকেলবেলা পড়বে না, খেলতে যাবে। আর এক ঘন্টা মতো এরম পড়বে, তো দিয়েই ওর ঘুম চলে আসবে চোখে। তো এনেছে রাত্রে খাওয়ার জন্য চপ, কেননা ওবেলায় অত ভাত ওঠেনি, তো অবেলা হয়ে গেছিলো, অল্প অল্প ভাত খেয়েছে। তো এনেছে চপ, ওই দিয়ে আজকে জল ঢালা ভাত খাওয়া হবে, কেননা ভাতগুলো নাহলে নষ্ট হয়ে যাবে। আর আমি ভাত ফাত কিছু খাবো না, কেননা আমি মুড়ি তরকারি খেয়ে পেট ভর্তি করে ফেলেছিলাম। তো তার জন্যে এই চপটা খেয়েই শুয়ে পড়বো, আর কিছু খাবো না। আর এনেছে হচ্ছে যে মুরগির ঠ্যাং, ওটা এখন আমার শাশুড়ি মা ভেজে রেখে দিচ্ছে এদিকে। তো আমি আর ওসবে কিছুতে হাত দিইনি, ওটা তো কালকে রান্না হবে। তো খেয়ে দিয়ে যে নিচে চলে এসেছি, রাত্রের ওষুধটা খাবো, ওষুধটা খেয়ে তারপরে আজকে শুয়ে পড়বো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তো আজকের মতো গুড নাইট, টাটা।